সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নেহা।
তো নেহা বোন নাকি?
জি।
আচ্ছা, তো নেহা বোন কি কারণে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন?
এসেছি অভাব অনটন।
আচ্ছা, কি অভাব বলবেন?
অভাব অনটন হচ্ছে দুইটা ভাই আছে আর আমরা দুই বোন। ফ্যামিলি খরচ চালাইতে একটু আব্বু হিমশিম খায়। আর মানে পড়াশোনা আমার করছে তো পড়াশোনার খরচটা চালাতে পারছে না। আর আব্বু যেটা মানে আপাতত বেকার আছে আব্বু, সংসার চলতেছে কোনো রকম। অ্যান্ড আমি চাচ্ছি যে আমার পড়াশোনার খরচটা যদি কোনোভাবে সহজ কারোর মাধ্যমে সাহায্য সহযোগিতার মাধ্যমে করানো যায়, সেটা আমার জন্য আস- আসলে একটু খুব হেল্পফুল হতো। এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি কোন ক্লাসে লেখাপড়া করেন?
আমি ভার্সিটিতে পড়ছি।
আচ্ছা, ভার্সিটিতে কি এখন কি লেখাপড়া করেন নাকি?
জি, আমি আমার পড়াশোনা কন্টিনিউ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া এত করে তারপরে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হলেন, কারণ কি বুঝলাম না বোন।
এটা মানে থাকে না, সবারই তো একটু প্রবলেম থাকে, পারিবারিক প্রবলেম। আর আমার যেহেতু পড়ালেখার ইচ্ছা, সেটা ওইটাও ছাড়তে পারতেছি না। তারপরে হচ্ছে বা- আ, বাহিরে যাওয়ার ইচ্ছা আছে। তো আমি চাচ্ছি যে কোনো প্রবাসী ভাইয়েরা যদি কোনো হেল্প করতে পারতো আমার পড়াশোনার পাশাপাশি বাহিরে যাওয়ার কোনো মানে সুযোগ সুবিধা যদি করা যেত, এ- এই কারণে।
আচ্ছা, তো কি আপনাকে বাইরে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
হুম, অনেক।
তো আপনি তো অনেক লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
এটা তো আসলে পসিবল না। এক হচ্ছে আমি এমনিতেও অলওয়েজ এইভাবেই থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে ক্যামেরার সামনে আর পড়াশোনা করে বুঝিনি তো অনেক মানুষ চিনে জানে, এটা আসলে মানে আমার জন্য অনেকটা লজ্জাজনক ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
বর্তমান আছি হচ্ছে হেমায়েতপুর, বাট আমার জন্মস্থান হচ্ছে সিলেট। আর জন্মস্থান সিলেট হলেও আমি ছোটবেলা থেকে এখানেই থাকি। সো ওইখানে এরকম যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
আমার বাবার একটা আহ, আর ছোটখাটো একটা কাজ করতো, বাট আপাতত উনি অসুস্থ, বেকার আছে। এই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাকে কি বিয়ে শাদী হয়েছে নাকি বিয়ে শাদী করাতে চাচ্ছেন, কোনটা?
না না, এখন তো পড়ালেখা করছি। তবে বিয়ে শাদী হচ্ছে ভাগ্যের ব্যাপার, সেটা না হয় আহ, পরে দেখা যাবে কখনো এরকম কোনো মানুষ পাইলে।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ্যের ব্যাপারে বিয়ে শাদী।
হুম।
তো এখন কি বর্তমান কি সহজ হয়েছে না বিয়ে শাদী করতে চান, কোনটা?
সহযোগিতা তো অবশ্যই, যেহেতু পড়াশোনা করছি, এটা আমার ড্রিম। আর বিয়ে শাদী তো আসলে মানে একটা মানুষে যখন কথা বলবো ভালো লাগবে, জানবো চিনবো, তখন অবশ্যই বিয়ে অবধি গড়াবে সেই জিনিসটা, সম্পর্কটা। এই
আচ্ছা আচ্ছা, তো এটা কি দেশের ভিতরে নাকি প্রবাসে, কোনটা?
ইচ্ছা তো প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে, সেটা ড্রিম। তবে যে দেশের মানুষ যে পছন্দ না এরকম কিছু না, অবশ্যই দেশেও আমার মানে বিয়ে বসার ইচ্ছা আছে। তবে চাই যে বাহিরে যাব, এই আর কি। এটা হচ্ছে নসিব, হলে হবে নাহলে নাই। তবে সবার একটা ড্রিম থাকে, এরকমই আমার একটা ড্রিম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা স্বপ্ন ছিল কি?
হুম।
স্বপ্নটা কি প্রবাসে যাওয়ার নাকি অন্য কোনো স্বপ্ন আছে?
বাহিরে পড়ালেখা করতেছি, বাহিরে পড়ালেখার ইচ্ছা আছে। তারপর চাই যে নিজের উপর নিজে, নিজের পায়ে নিজে দাঁড়াতে, কারণ অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হইতে চাই না আপাতত। হইতেছি কারণ এখন তো পারতেছি না, বাট আমি চাই ভবিষ্যতে কিছু করতে, নিজে কিছু করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বোন আপনি। মানে আপনি নিজেই কিছু করতে চাচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, তো এই যে লেখাপড়া করতেছেন, লেখাপড়ার পাশাপাশি কি আপনি কোনো স্টুডেন্ট মানে ছাত্র পড়ান না নাকি?
হ্যাঁ, আহ, পড়াইতাম আগে, বাট আপাতত একটু স্টপ আছে পড়া, সামনে আমার এক্সাম, এখন আপাতত স্টপ রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বোন কজন আপনার?
আমরা দুই ভাই বোন, দুই ভাই আর আমরা দুই বোন, চার ভাই বোন আমরা।
ও আচ্ছা, চার ভাই বোন। তো দুই ভাই কি করে?
আমার দুইটা ভাই ছোট, একটা টুতে পড়ে, একটা এসএসসি দিছে, আর আমার বোন বড়টার হচ্ছে বিয়ে হয়ে গেছে, অ্যান্ড আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাকে নিয়ে আপনি চিন্তা করতেছেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো বাবা কি চাকরি করে নাকি না?
না, আব্বুর ছোটখাটো একটা আহ, ব্যবসা ছিল, তো আপাতত উনি অসুস্থ বলে স্টপ আছে, পরবর্তীতে এটা আবার কন্টিনিউ করবে।
ও আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কি সহযোগিতায় হাত বাড়ায়, তাহলে কি আপনি সহযোগিতা নেবেন?
অবশ্যই, এর জন্যই তো আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
আম, আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার কি দিয়ে দিবেন নাকি না?
আহ,
তো নাম্বারটা দিয়ে দিই নাকি?
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, ভার্সিটি পড়ালেখা করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, আর সহযোগিতা করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন আর আপন নাম্বার আপন মুখেতে শুনে আপুকে ফোন দিবেন দয়া করে।
আচ্ছা, তো নাম্বারটা বলেন রাস্তায়।
Zero zero one eight two three five two zero seven two seven.
এটা হলো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, তো এই নাম্বার তো খোলা থাকবে?
জি, অবশ্যই।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি যেহেতু ভার্সিটিতে থাকা লাগে তো আমি ফ্রি আছি, সারাদিনই থাকবো, মোবাইল তো কাছেই থাকবে, বাট যখন ক্লাস করবো তো আপাত তখন হয়তো একটু ফোন ধরতে পারবো না, বাট খোলা থাকবে সবসময় ফোন।
মানে সবসময় খোলা থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি লেখাপড়া করেছেন এত, কিন্তু কোনো জায়গায় কি আপনার বাধা পড়েছেন যে লেখাপড়া বন্ধ হয়ে গেছে এরকম কিছু যাবে?
বাধা তো অনেক সময় আসতো, আব্বুর ইনকাম ওরকম নেই তো, মানে তারপরে ইচ্ছা যেহেতু পড়াশোনা করার, তাই ওইভাবে ছাড়া হয় নাই, মানে কন্টিনিউ করতেছি। বাট এইবার এখন পারতেছি না, এখন যেহেতু ভার্সিটির খরচটাও একটু বেশি, তো এর জন্যই আর কি চাচ্ছি যে কোনোভাবে হেল্প নিয়ে যদি কিছু করা যায়।
মানে সব দিকে। তো বোন আর কি বলতে চাচ্ছেন?
চাচ্ছি যে প্লিজ আমি এখানে হেল্পের জন্য আসছি, অ্যান্ড কেউ ওইভাবে মানে ফোন দিবেন, যারা যাদের ইচ্ছা আছে হেল্প করার বা ভালো মন্তব্য করার মতো তারা ফোন দিবেন, যারা মানে বাজে মন্তব্য বা কোনো বাজে ইন্টেনশন থাকবে তারা প্লিজ ফোন দিয়েন না। অ্যান্ড আমার সত্যি খুব হেল্পের দরকার, আর বিশেষ করে বাইরে যাওয়ার খুব বড় একটা শখ আছে, ইচ্ছা এটা অনেক দিন ধরেই। তো এরকম যদি কোনো মানুষ থাকেন প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। That's it.
মানে প্রবাসে যাওয়ার অনেক স্বপ্ন না?
হুম।
আচ্ছা, তো এই স্বপ্ন কি ছোটকাল থেকে দেখতেন নাকি না?
ছোটবেলা থেকে না, যখন থেকে বুঝতে শিখেছি
মানে এটা কি বিয়ে প্রবাসে যেয়ে করবেন তারপরে?
তখন থেকে ইচ্ছাটা। না, এরকম কিছু না, বিয়েটা তো আসলে ভাগ্যের ব্যাপার, এটা এখানেও হতে পারে ওইখানেও হতে পারে।
আচ্ছা, না অনেক আছে না যে বিয়ে প্রবাসে যেয়ে করব, অনেক আছে দেশে করব। আপনি বিয়ের আগে যেতে চান না বিয়ের পরে যেতে চান?
না, এটা যদি বিয়ের বিয়ে আগে হয় তাতে আমার প্রবলেম নাই, তবে ওইখানে গিয়ে হলেও আমার প্রবলেম না। আমার কোনো মানে আমার জাস্ট যাওয়ার ইচ্ছা এটাই, এখন যে ওইখানে যে বিয়ে বসতে হবে এরকম কিছু না।
আচ্ছা, মানে ওখানেও করতে পারেন এখানেও করতে পারেন।
হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের সাথেও যেতে পারবো, মানে যদি সে চায় বিয়ের পরে।
আচ্ছা, ওকে, ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
এই না, আর কিছু বলে না।
আচ্ছা, তো ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।